আর্স বাংলাদেশ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি একটি বড় একটি প্রাইভেট বিজ্ঞপ্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি অনেক দিন পর নতুন প্রাইভেট বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। বলে রাখা ভালো, আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র প্রাইভেট বড় বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। প্রতি মাসে 3 থেকে 4টি ভিডিও পাবেন বড় বিজ্ঞপ্তিগুলো। আপনি যদি সবসময় বড় বিজ্ঞপ্তিগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হচ্ছে যে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এই আবেদনটি সরাসরি বা ডাকযোগের মাধ্যমে করতে হবে অথবা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র দুইটি পদে লোক নেওয়া হচ্ছে। একে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ভালোভাবে লক্ষ্য করবেন। কমপক্ষে দ্বিতীয় বিভাগ স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির শাখা ব্যবস্থাপক পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন হচ্ছে 38,000 থেকে 44,000 টাকা। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি, দ্বিতীয় ক্রেডিট অফিসার, এখানে ইন্টারমিডিয়েট পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। সর্বমোট পদের সংখ্যা 200টি। এছাড়াও কিন্তু যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে ইন্টারমিডিয়েট। এখানে বেতন দেওয়া হবে 28,000 থেকে 29,000 টাকা। এখন আমি আবেদনের প্রসিডিউরটি বলে দেবো, ভালোভাবে লক্ষ্য করবেন। আবেদন ও যোগাযোগের ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নাম্বার হচ্ছে 230 এবং কিসমত নোয়াপাড়া, এখানে উপশহর যশোর 7400 ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে যে ঠিকানা দেওয়া হচ্ছে এই ঠিকানা বরাবর কিন্তু আপনি চাইলে সরাসরি জমা দিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে জমা দিতে পারেন অথবা আপনি চাইলে ডাকের মাধ্যমেও কিন্তু জমা দিতে পারেন। এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা লাগবে। অবশ্যই কিন্তু এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু আপনার টাকা জমা দিতে হবে। সর্বশেষ যে বিষয়টি বলবো, আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31/12/2025 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি কমপ্লিট করতে হবে। এই মাসের 31 তারিখের মধ্যে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। এই হচ্ছে আর্স বাংলাদেশ সর্বশেষ সার্কুলার। সবসময় যদি আপনি প্রাইভেট বড় বিজ্ঞপ্তিগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।